শিবগঞ্জে গৃহবধূর হাত পায়ের রগ কাটা ঝুলন্ত লাশ উদ্ধার। বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের ধোপাকুর গ্রামের লিমা আক্তার 35 নামে এক গৃহবধূর শয়নকক্ষ থেকে হাত ও পায়ের রগ কাটা অবস্থায় ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে শিবগঞ্জ থানা পুলিশ। বগুড়া থেকে SM Salman হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আমিন হাসান মোল্লা।
বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের ধোপাকুর গ্রামের লিমা আক্তার নামে এক গৃহবধূর শয়নকক্ষ থেকে হাত ও পায়ের রগ কাটা অবস্থায় ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে শিবগঞ্জ থানা পুলিশ। লিমা আক্তার স্বামী মাসুদ রানা দীর্ঘদিন যাবৎ ঘর সংসার করে আসছিলেন এবং দুই সন্তানের জননী। মাসুদ রানা লিমা আক্তার ব্যতীত আরও তিনটি বিবাহ করেন। লিমা আক্তার প্রথম স্ত্রী জানা যায়, রাতে শয়নকক্ষে ঘুমানোর পর সকালে তার ঝুলন্ত লাশ দেখা যায়। ঘটনার পর থেকে স্বামী ও পরিবারের অন্যান্য সদস্যরা পলাতক। তবে নিহত লিমা আক্তারের আত্মীয় স্বজনদের দাবি, তাকে হত্যা করা হয়েছে। থানা পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শজিমেক হাসপাতালে পাঠিয়েছে। আমিন হাসান মোল্লা, MTV, Dhaka.
দর্শক, এতক্ষণ আমাদের MTV চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের MTV Facebook page ও MTV News YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।